বাবু পাইলেন ওই সেইটা।
চাঞ্চল্যকর পুলিশ হত্যা মামলা, এটা গোয়ালন্দতে এই ঘটনাটা ঘটে। মূলত আসামি ধরতে গিয়ে নদীতে ঝাঁপ দেয় এবং আসামি পার হয়ে চলে যায়, কিন্তু উনি দুর্ঘটনাবশত ওখানে তলিয়ে যান এবং পরবর্তীতে তার লাশ উদ্ধার হয়। এই মামলাটি দুই হাজার উনিশ সাল থেকে চলমান ছিল। তো আদালতে দেখা গেছে যে তার পোস্টমর্টম রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্টে তার বডিতে কোনো আঘাতের চিহ্ন ছিল না এবং তাকে হত্যা করছে এই মর্মে কোনো ধরনের প্রমাণ আদালতে প্রসিকিউশন করতে পারে, প্রমাণ করতে পারে না। আর আমরা একটু সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি যে এটা মেডিকেল রিপোর্ট অনুযায়ী এটা মৃত্যুবরণ করেছে পানিতে ডুবে, এবং যার ফলে আজকে দীর্ঘ সাক্ষ্য প্রমাণ শেষে এবং আর্গুমেন্ট শেষে মেডিক পোস্টমর্টেম যে রিপোর্ট আছে সেটার ভিত্তিতে ইনকোয়েস্ট রিপোর্ট এবং অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে আদালত এই আসামি সালাম মোল্লার বিরুদ্ধে কোনো ধরনের অপরাধের সত্যতা প্রমাণিত না হয় তাকে বেকসুর খালাস প্রদান করেছে।
যে পুলিশটা মারা গেছিল তার নামটা কি জানি?
শাহিনুর রহমান, কনস্টেবল শাহিনুর রহমান।